আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারিবৃন্দ, কেমন আছেন? আশা করতেছি আলহামদুলিল্লাহ ভালো আছেন সবাই। একটা বিষয় নিয়ে আলোচনা করি, এটা হচ্ছে বিগত কয়েকদিন ধরে কিন্তু বাজারে ব্রয়লার মুরগির বাজার হঠাৎ করে একটা বেড়ে গেল কেন, এটা নিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্ন তুলতেছে। বাজারে কেন ব্রয়লার মুরগির দাম এত বেড়ে গেল, এটার পিছনে মূল কারণটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। বিগত প্রায় বছর দেড়েক ধরে কিন্তু বাজার ব্যবস্থা খুবই বাজে হয়ে গেছে। এরপরে বিগত মাস দেড়েক ধরে বাচ্চার দাম হঠাৎ করে আশি টাকা, তিরিশ টাকার বাচ্চা হঠাৎ করে আশি টাকা হয়ে গেল। হঠাৎ করে কি উৎপাদন খরচ বেড়ে গেল বাচ্চার? না, এটা হচ্ছে একটা সিন্ডিকেটের কারণে বাচ্চার দামটা বেড়ে যাচ্ছে। তারপর খাদ্যের দাম ধরেন প্রত্যেক তিন চার মাস পর পর খাবারের দাম বাড়তেছে, প্রত্যেক তিন চার মাস পর খাবারের দাম বাড়তেছে। একটা খামারে পরিচালনা করার জন্য পাঁচটা জিনিসের খুব বেশি ইম্পর্টেন্ট, এটা হচ্ছে বাচ্চা, খাদ্য, মেডিসিন, ভ্যাকসিন এবং ইলেকট্রিক বিল। ইলেকট্রিক বিলটা মোটামুটি আগের মতোই রয়েছে, কিন্তু অন্যান্য প্রায় সব কিছুই কিন্তু আগের তুলনায় দ্বিগুণ বাড়ে গেছে। বাচ্চা আশি থেকে নব্বই টাকা বিক্রি করতেছে, খাবারের দাম তেত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা বিক্রি করতেছে, মেডিসিনের দাম, প্রত্যেকটা মেডিসিনের দাম বাড়াই দিচ্ছে প্রায় তিনশো থেকে চারশো টাকা করে। এরপরে তো আরও অনেক ধরনের জালিয়াতি আছে এই সেক্টরটাতে, এটা আপনি আমাদের সাথে শেয়ার করলাম না। তারপর বাজার ব্যবস্থাটা কেন এরকম ধ্বংস হয়ে যাচ্ছে? বিগত প্রায় বছর দেড়েক ধরে খামারিরা কিন্তু খামারে বাচ্চা তুলে প্রতি মাস মাস মাসের পর মাস লস দিচ্ছে। কারণ কর্পোরেট যে বিজনেস, যারা বিজনেস করতেছে, যেমন নাহার বলেন, পবিটা বলেন, সিপি বলেন, আরও অনেকগুলা কোম্পানি আছে। এই আপনার এরা কি করে, প্রথমে তো কন্ট্রাক্ট ফার্মিংয়ে যাচ্ছে। কন্ট্রাক্ট ফার্মিং মানে যারা নিজেরা খাবার দিচ্ছে, বাচ্চা দিচ্ছে, উৎপাদন করছে, এরা আবার মালগুলো রেডি করে নিয়ে যাচ্ছে, অল্প কিছু প্রফিট দেয় খামারিদেরকে। আর একটা হচ্ছে এদের যে কোম্পানিগুলো বাচ্চা উৎপাদন করে এবং খাদ্য উৎপাদন করছে, এদের কিন্তু আবার নিজস্ব কি আছে, কালচারের শেড আছে। এটা পঞ্চাশ হাজার এক লাখ শেড রেডি করে রাখছে, বাচ্চা এরা নিজেরা হেতাইতে বাচ্চা উৎপাদন করতেছে, নিজেরা হেতাইতে বাচ্চাগুলো বড় করতেছে, নিজেদের খাবার খাওয়াচ্ছে, নিজেদের মেডিসিন খাওয়াচ্ছে, এবং এদের উৎপাদন খরচ আমাদের থেকে অনেক কম হবে, যেহেতু সবগুলো নিজেরা উৎপাদন করতেছে। এবং এগুলো বাজারে যখন একসাথে এতগুলো মুরগি ছেড়ে দেয়, তখন বাজার ডাউন হয়ে যায়। বাজার ডাউন হয়ে গেলে যদি এই ডাউন অবস্থায় যদি খামারে মুরগি থাকে, মানে আমি একজন ক্ষুদ্র খামারে, আমার খামারে মুরগি থাকলে আমি লসের সম্মুখীন, কারণ আমার উৎপাদন খরচ একশো তিরিশ টাকা, তার উৎপাদন খরচ হচ্ছে একশো বিশ টাকা। তাই সে পার কেজি যদি আমি আমি দশ টাকা করে লস খাই, তাহলে আমার তো অনেক টাকা লস হয়ে যাবে। এদের কিন্তু লস হচ্ছে না, এরা কিন্তু তাদের লভ্যাংশটা হিসাব করে কিন্তু বাজারে মুরগি তারা ছাড়তেছে। আর একটা বিষয় শেয়ার করি, এটা হচ্ছে বাচ্চার দাম। একটা খামারে বাচ্চার দাম অনেক অনেক কিছুর মানে বাচ্চার দামের উপর অনেক কিছু ডিপেন্ড করে। বাচ্চা যদি আপনি চড়া দামে বাচ্চা ক্রয় করেন, তাহলে আপনি চড়া দামে কিন্তু মুরগি বিক্রি করতে না পারলে আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লস। এরপরেও এক হাজার মুরগি আমরা যদি এক হাজার বাচ্চা ক্রয় করি, এখানে আমরা ফাইভ পার্সেন্ট মোটামুটি প্রায় নশো পঞ্চাশ পিস আমরা বাজার বিক্রি করতে পারি। পঞ্চাশটা বাচ্চা এদিক সেদিক হয়, মারা যায়, মর্টালিটি থাকে, এটা স্বাভাবিক। এরপরে তো আরও যদি কোনো ধরনের বড় ধরনের রোগ রোগে আক্রান্ত করে বা অ্যাক্সিডেন্ট হয়, এটা তো আলাদা ব্যাপার স্যাপার। তারপর আরেকটা বিষয় হচ্ছে বাচ্চা তো গেল, খাবারও গেল, মেডিসিনও গেল। এখন বাজার ব্যবস্থা নিয়ে একটু কথা বলি। একটা ব্রয়লার বাচ্চার উৎপাদন খরচ সর্বোচ্চ তিরিশ টাকা। এখন আমি এটা পাঁচ টাকা বাড়ায় পঁয়ত্রিশ টাকা বিক্রি করেন, আপনার তো অনেক উৎপাদন। আমি একটা কোম্পানির হিসাব আপনাকে বলি, নাহার কোম্পানি। নাহার কোম্পানি প্রতি সপ্তাহে চব্বিশ লাখ বাচ্চা উৎপাদন করে এবং প্রতি বছরে এরা প্রায় বারো লক্ষ আটচল্লিশ হাজার বাচ্চা উৎপাদন করতেছে, বারো কোটি আটচল্লিশ লক্ষ সরি। আর প্রতি বাচ্চা যদি তারা পঞ্চাশ টাকাও বিক্রি করে তাহলে ছয়শো চব্বিশ কোটি টাকা বিক্রি করতে পারে এরা বাচ্চা। তাহলে তো তাদের প্রফিটের অনেক অনেক লম্বা একটা প্রফিট, তাদের ইনভেস্টও বেশি, প্রফিটও বেশি। যাই হোক, কিন্তু তারা তাদের বাচ্চাগুলা অতিরিক্ত চড়া দামে আমাদেরকে দিচ্ছে, আমরা নিচ্ছি এবং প্রতি মাসে মাসে লস দিচ্ছি। মুরগির লিটার যে ব্যবস্থা, লিটার ব্যবস্থা আমি বলি, আমরা গাছের তুষটা ব্যবহার করি, এই তুষটার বাজারও একশো টাকা বাড়তি প্রতি বস্তা প্রতি। এভাবে বা চলে থাকলে আমরা তো আর কিছু করার নাই, আমরা বিপাকে পড়ে আছি। কর্পোরেটের হাতে যদি এই ব্যবসাটা চলে যায় তাহলে দেশের যে ক্ষুদ্র খামারি যারা এটার উপর ডিপেন্ড করে তাদের ফ্যামিলি চালাচ্ছে, তারা কিন্তু ধীরে ধীরে বেকারত্ব বেকারত্বে চলে যাবে এবং দেশের এই ক্ষুদ্রশীল ক্ষুদ্র উদ্যোক্তা ধীরে ধীরে ধ্বংস হয়ে যাবে। ব্রয়লার মুরগির দাম কেন বাড়লো এটা নিয়ে পূর্ণাঙ্গ রিপোর্ট করা দরকার। আমি সবার কাছে অনুরোধ করব, যারা এই সেক্টরটা দেখাশোনা করেন আপনারা হঠাৎ করে বাচ্চার দাম বাড়া এবং কমা, খাবারের দাম বাড়ার কারণ এবং মেডিসিন, ভ্যাকসিন যা রিলেটেড, মানে সেক্টর এই সেক্টরে যা রিলেটেড তেমন একটু খতিয়ে দেখার জন্য অনুরোধ রইল। আর একটা বিষয় বলি, যারা গরুর খামার করতেছে এখন ফ্যাটেনিং এর সময় অনেকে কোরবানি উপলক্ষে গরু মোটা তাজা করবে। দেখা গেল বাজারে হঠাৎ করে ভুসির দাম বেড়ে গেল, গমের দাম থেকে ভুসির দাম বেশি, আটা এবং ময়দা থেকে ভুসির দাম বাড়তি। ভাই এভাবে করলে একটা খামার, একটা খামারে কিভাবে তারা গরু মোটা তাজা করবে এবং আপনাদের জন্য কোরবানির জন্য গরু রেডি করবে? প্রান্তিক পর্যায়ে যে খামারগুলো রয়েছে, ব্রয়লার বলেন, ডেয়ারি বলেন, পোলট্রি সেক্টরে যা যা রয়েছে, ডেয়ারি এবং পোলট্রি যে সেক্টরগুলো রয়েছে, যদি আপনারা খাদ্যের দাম এবং মেডিসিন এবং বাচ্চার দাম যদি আপনারা নিয়ন্ত্রণ রাখতে না পারেন, ক্ষুদ্র যারা খামারি আছে, যারা একটা দুটা গরু পালন করে, যারা এক হাজার দুই হাজার মুরগি পালন করে, এরা কিন্তু দেশ থেকে আস্তে আস্তে আমরা কিন্তু আস্তে আস্তে কি হয়ে যাবো, ধ্বংস হয়ে যাবো। আমি বিগত প্রায় বছর দেড়েক ধরে এভাবে পড়ে আছি, বা একটা খামার সবসময় এভাবে বন্ধ রাখতেছি। আমার পিছনে যে খামারটা আছে, আমার চার হাজারের শেড, আমার চার হাজারের শেড, আমার এখন খামারে কোনো বাচ্চাই নেই, কারণ আশি টাকা করে বাচ্চা নেওয়ার সামর্থ্য আমাদের এখন নাই, কারণ আমরা লস দিয়ে আসছি এই পর্যন্ত। এই বিষয়টা একটু খতিয়ে দেখবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।